তো সেক্ষেত্রে তাকে গভীর রাত্রে কেন দরজা ভেঙে তাকে নিয়ে যেতে হবে? তো যখন তিনি লাইভ করছিলেন তখন দরজা ভাঙার কোনো দৃশ্য আমরা দেখিনি, কিন্তু পরবর্তীতে আমরা জেনেছি যে তাকে ওখান থেকে গ্রেপ্তার করে আনা হয়েছিল। তো আমাদের দেশে যা হয় এ সকল বিষয় নিয়ে সাধারণত আমরা কেউ রাগ করি না। আমরা যখন সুযোগ পাই, কোনো দুর্বল ব্যক্তিকে পাই, তখন তার বিরুদ্ধে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করি। আর যখন শক্তিশালী কোনো মানুষ কোনো অপকর্ম করে, অমনি আমরা চোখ বুজে থাকি। তো সেক্ষেত্রে এরকম একজন নারী, তাকে গভীর রাত্রে police তুলে নিয়ে যাচ্ছে, ভদ্রমহিলা লাইভে কান্নাকাটি করছেন, তারপরেও police থামছে না। এর অর্থ যে এর পেছনে খুবই শক্তিশালী একটি হাত রয়েছে। এরকম চিন্তা ভাবনা করে আমরা যারা ভীরু বাঙালি, আমরা সেই ভীরু বাঙালি থেমে গেলাম। কিন্তু প্রকৃতি থামেনি, প্রকৃতি থামেনি। এর কারণ হলো যে ভদ্র মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে, আটক করা হয়েছে এবং তাকে থানা হাজতে পাঠানো হয়েছে। সম্ভবত এই ভদ্র মহিলার সঙ্গে অনেকের ভালো সম্পর্ক ছিল। সেটি ব্যক্তিগত পর্যায়ে হতে পারে, সামাজিক পর্যায়ে হতে পারে, শারীরিক পর্যায়ে হতে পারে, মানসিক পর্যায়ে হতে পারে, কিংবা অর্থনৈতিক পর্যায়ে হতে পারে। কিন্তু তাকে যতটা অবলা মনে করা হয়েছিল, তিনি আসলে ততটা অবলা নয়। এখন যেটি জানা যাচ্ছে সেটি হলো, সৌদি আরবের রাষ্ট্রদূত যিনি ছিলেন তার সঙ্গে তার একটা প্রণয় ছিল এবং সেই প্রণয় হলে যা হয়, সেখানে আমাদের বাঙালি মেয়েরা যে আশা করে, স্বপ্ন দেখে, বিয়ে থার স্বপ্ন দেখে বা তাদের সঙ্গে একটা ডিল হয়, এটা এক ধরনের প্রণয়। আরেকটা হলো দৈহিক সম্পর্ক, কেস টু কেস। আপনি কারো শয্যার সঙ্গী হবেন বা সঙ্গিনী হবেন, বিনিময়ে ওই রাতের জন্য আপনি একটা নির্দিষ্ট টাকা পাবেন, তারপরে চলে আসবেন। আমাদের দেশের যে ধনীদের পাড়া বলে অভিহিত গুলশান বনানী কিংবা কূটনৈতিক পাড়া বলে অভিহিত বারিধারা, এ সমস্ত এলাকাতে এরকম শয্যা সঙ্গী বা শয্যা সঙ্গিনী ভাড়ায় পাওয়া যায়। অর্থাৎ কেউ যদি এই কুকর্মটি করতে চায়, শারীরিক সম্পর্ক স্থাপন করতে চায়, সে যদি গে হয় তাহলে সমকামিতার জন্য পুরুষ সঙ্গী সে রাস্তায় পাবে, নারীর সঙ্গেও রাস্তায় পাবে এবং এগুলো নিয়ে সাধারণত কথাবার্তা হয় না। যদি খুব কঞ্জুস টাইপের কোনো লোক 10,000 টাকায় চুক্তি করে নিয়ে গেল, টাকা দিল 2,000 বা টাকা দিল না, তো এরকম ক্ষেত্রে কিছু শব্দ হয়, কিন্তু এর বাইরে সাধারণত এগুলো কাকপক্ষীও টের পায় না। আর এই অপকর্মগুলো করার জন্য ওই সকল অঞ্চলে বহু সেফ হোম রয়েছে, অনেক বাড়ি আছে যে বাড়িতে এই সমস্ত কর্ম হয় এবং তারা ঘন্টা ভিত্তিক এই বাড়ি ভাড়া দেয়। আশেপাশের লোকজন জানে কিন্তু কিছু বলে না। কিন্তু মেঘনা আলমের এই ঘটনাটি সেরকম ছিল না। তার সঙ্গে মূলত এই রাষ্ট্রদূতের একটা প্রণয় ছিল, বিয়ের একটা কমিটমেন্ট ছিল এবং সে সংক্রান্ত তাদের মধ্যে ঘনিষ্ঠতা হয়েছিল। এবং যতটুকু জানা গিয়েছে যে পরবর্তীতে এই সম্পর্কটির অবনতি হয়। এর কারণ হলো সৌদি আরবের যারা লোকজন রয়েছেন তারা সাধারণত 3-4টে বিয়ে, 4-5টা বিয়ে, এগুলো তাদের দেশে কোনো বিষয় না। তো এখন সেই সৌদি রাষ্ট্রদূত তার আগে দেশে বিয়ে করা আছে, বউ আছে, তো তিনি এই মেঘনা আলমকে বিয়ে করতে চেয়েছিলেন দ্বিতীয় স্ত্রী হিসাবে। হয়তো এরকম একটা কথাবার্তা শোনা যাচ্ছে, কিন্তু মেঘনা আলম সেটা রাজি হচ্ছিলেন না। তখন এই বিষয়টি সমঝোতা করার জন্য একটা টাকা পয়সার লেনদেনের চুক্তি হয়েছে বা কথাবার্তা হয়েছে, কিন্তু সেটি মিলেনি। হয়তো রাষ্ট্রদূত দিতে চেয়েছেন 10 টাকা, মেঘনা আলম চেয়েছেন 20 টাকা, এবং এগুলোর সঙ্গে মেঘনা আলমের পরিবারও জড়িত হয়ে পড়েছেন। তো এইরকম পরিবেশ এবং পরিস্থিতির কারণে অনেকটা সে রাষ্ট্রদূত অসহায় অবস্থায় পড়ে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছেন এবং সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই মূলত মেঘনা আলমকে এইভাবে কৌশল করে গ্রেপ্তার করা হয়েছে। এখন সমস্যা হলো এই গ্রেপ্তার যে প্রক্রিয়াতে করা হয়েছে এটি নিয়ে যেহেতু পত্রপত্রিকায় চলে এসেছে, এগুলো নিয়ে খোঁজখবর হচ্ছে, এবং খোঁজখবর হওয়ার সাথে সাথে এখানে সৌদি রাষ্ট্রদূতের নাম চলে আসছে। আসার পরে সঙ্গত কারণে সৌদি আরব বিক্ষুব্ধ, তারা লজ্জিত, অনুতপ্ত, এবং সেই যে রাষ্ট্রদূত তার ক্যারিয়ার এখানে শেষ হয়ে গেছে। কাজেই সৌদি সরকারের পক্ষ থেকে বা রাষ্ট্রদূতকে বা দূতাবাসকে কেন্দ্র করে পররাষ্ট্র মন্ত্রণালয় যে তোয়াজ তদবির করতে চেয়েছিল, এই জিনিসটি প্রকাশ্যে আসার পরে দূতাবাস তাদের আশীর্বাদ চলে গেছে। ফলে এখানে মেঘনা আলম ভার্সেস সেই রাষ্ট্রদূত, এবং সেই রাষ্ট্রদূত নাকি তিনি চলে গেছেন। তো তিনি তো চলে গেছেন, তো তার অনুরোধে যারা এই কর্মকাণ্ডগুলো করেছেন তারা কিন্তু রীতিমতো ফেঁসে গেছেন। তা আমাদের দেশে সকল কর্মের জন্য যেটি হয়, ডিবি অফিসকে ব্যবহার করা হয়। তো এই ভদ্রমহিলাকে গ্রেপ্তার করা হয়েছে ডিবি পুলিশের মাধ্যমে। এখন ডিবি police যেটা হারুন ছিল, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান, তো সেই জায়গাতে এখন রেজাউল করিম সাহেব নামক একজন ভদ্রলোক আসছেন, ফরিদপুর বাড়ি, শিবচরের দিকে বাড়ি, বিএনপি করেন। তো তিনি বেশ দায়িত্ব পালন করছিলেন এবং পেপার পত্রিকায় না এসে, মিডিয়াতে না যেয়ে, ভাতের হোটেল তৈরি না করে মোটামুটি ডিবিকে একটা অ্যাক্টিভ প্রতিষ্ঠানে পরিণত করে ফেলেছিলেন। এখন যেহেতু তিনি এই বাহিনীর প্রধান, তাকে ইতিমধ্যে স্যাক করা হয়েছে, অর্থাৎ তাকে ডিবি অফিস থেকে সরিয়ে অন্যত্র দিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে অনেকগুলো রাজনীতি কাজ করেছে। এখানে যে মেঘনা আলমের রাজনীতি তা নয়, এর কারণ হলো যে যেহেতু তিনি বিএনপিপন্থী একজন কর্মকর্তা, তো বিএনপিপন্থী একজন কর্মকর্তা ডিবি পুলিশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদে থাকবে, এটি এই সময়টাতে প্রশাসনে বিএনপির যে আধিপত্য সেটা যেহেতু নেই, কাজেই তাকে এখানে রাখা যাবে না। ওখানে যারা এই মুহূর্তে শক্তিশালী রয়েছেন, জামাতের লোক শক্তিশালী রয়েছেন, এনসিপির লোক শক্তিশালী রয়েছেন, তাদের সঙ্গে যাদের দহরম মহরম সম্পর্ক রয়েছে তাদেরকেই সাধারণত এই ধরনের পদে দেওয়া হবে। 2 নম্বর হলো মেট্রোপলিটন police কমিশনার এবং আইজিপি পদেও পরিবর্তন হয়েছে এবং এ দুটো পদে প্রথম দিকে বিএনপির যারা লোকজন তারা ছিলেন, তো তাদেরকে সরিয়ে এখন যাদেরকে দেওয়া হয়েছে তারা কোনো দল করেন কি করেন না বড় ব্যাপার নয়, কিন্তু তারা যে বিএনপি করেন না এটা মোটেই নিশ্চিত। ফলে পুলিশের মধ্যে যে বিএনপিকরণ হচ্ছিল খুব দ্রুততার সাথে, সেটা এখন বিএনপির সেই প্রভাব প্রতিপত্তি থেকে বিএনপিকে দূরে সরিয়ে রাখা হচ্ছে এবং মেঘনা আলমের এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপিকে একটা শিক্ষা দেওয়া হলো এবং এই রেজাউল করিম সাহেবকে সরিয়ে দেওয়া হলো। এটা একটা তুলকালাম কাণ্ড। দ্বিতীয়ত, এই বিষয়টা নিয়ে ডক্টর আসিফ নজরুলকে এখন সবাই ধুয়ে দিচ্ছে, কিন্তু এই যে মেঘনা আলমের গ্রেপ্তার বা অন্য যে বিষয়গুলো, এর সাথে আসলে আসিফ নজরুলের কতটুকু সম্পর্ক রয়েছে? এই পুরো কাজটি পররাষ্ট্র মন্ত্রণালয় যদি তার অনুরোধ পেয়ে থাকে সৌদি দূতাবাসের পক্ষ থেকে, তাহলে সঙ্গত কারণে তিনি এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বলেছেন, আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটি police হেডকোয়ার্টারে বলেছেন, police হেডকোয়ার্টার এটা মেট্রোপলিটন police কমিশনার কাছে বলেছেন, মেট্রোপলিটন police কমিশনার ডিবি কার্যালয়কে দায়িত্ব দিয়েছেন। এর বাইরে ডিবির বাপের সাধ্য ছিল না এই মেঘনা আলমের বাসার ধারে কাছে যাওয়ার জন্য। তো এখন সব প্রোটোকল বাদ দিয়ে কেন এই রেজাউল করিমকে ধরা হলো আর মধ্য থেকে কেন ডক্টর আসিফ নজরুলকে আনা হলো? এখানে সরকারের মধ্যে স্পষ্টতই দুই তিনটে গ্রুপ কাজ করছে। প্রথম কাজ করছে হলো যে ডক্টর আসিফ নজরুল এবং তার পছন্দের কিছু মানুষ এখানে নিয়োগ লাভ করেছেন। যেমন ডক্টর আসিফ নজরুল তার খুব ঘনিষ্ঠ মনির হায়দার, সাংবাদিক মনির হায়দার, তার খুবই ঘনিষ্ঠ গোলাম মুর্তজা, তারপরে তার খুবই ঘনিষ্ঠ তিশা এবং মোস্তফা সরোয়ার ফারুকী। তো এই যে একটা বলয় গড়ে উঠেছে, অর্থাৎ